Hello friends, hello বেকুনরে জুজু আফাত্রুতুর গোজাঙর আজাগরং গালে বেকুনে গোমাগো তে ইচ্ছিকো মিউজিক ভিডিও সেবং যে মিউজিক ভিডিও হলদে Sobono Paaroth Phool Foodebong Tui Hai Ele। আসলে এই যে গানু এর আগে দিয়ে বাবু নবনীলি তাই মানে নগুরে গেই আরও সে গানু নগুরে গিয়ে আমার শ্রদ্ধেয় সম্মানিত আমার আলাদা রাজা বাবু কর্তা বাবু দেবাশিস ওয়াংজা তা সে গানু বেদরি নয় রিলিজ করছি তামাজা প্রোডাকশন ইউটিউব চ্যানেল তুন। তো ছিল তুমি তামাজা প্রোডাকশন ইউটিউব চ্যানেলর যদি সাবস্ক্রাইবার হলে আমাকে খবর পিও যে ইয়ে গান রিলিজ হই বা সেও যদি সে নতলে মোর ডিসক্রিপশনত লিঙ্ক দিয়াকে আমাকে সে চুগই। তা ইচ্ছি রিভিউ নয় আসলে Reaction দিব গান হিদিকেন ওই ঠিক আছে। তাই এর আগে এই মিউজিক ভিডিও মূল যারা গেয়ুন এই গান তারা আলাদা শ্রদ্ধেয় আলাদা মনোজ দেওয়ান আর আলাদা নীলা রয়, তারা বালক বছর আগে দিয়ে ইবি আলাদা অডিও গুরিনে রিলিজ হইয়া দে ট্যাপত মতন মনে হয় দি। তো যাই হোক সে গান এত মানে হি হব যে নবনীলে গানার পরে দিয়ে এত জনপ্রিয়তা পেয়ে মানে হওয়ার মতো নয়, কিনে সে মানে দেউ সে রেশ এবার পর্যন্ত আমার কথা বাবু itu লুঙ্গি তে আমি সে গান তা মতন শুনিব ইকেন গুরি তা গেই বা ভিজুয়াল আমি হি হি সেফি তে আগে তে যে সালে বা তানজাঙরও গুড স্টার্টিং গাবরি দায় দোলাগন ইউতি তারা অর্নামেন্টস আনে দিয়ে দন্দে নাহি অর্নামেন্টস আনে দেগা দন্দে উদা হবং জুনান ফু দিলে পারত ফুল ফুটে বং তুই হায়েলে মন পরত হদা হবং জুনান। আহা Accha, hojpana selok iyot ekkan hon juno porot iye urile phul pudile ete Raja Babur je ganno gar tui hinyan feel goror mui hobor no pang. To mottun mone hoide ekkana gannor hi hidikken bacche bacche ba aniji gurine gar parapangor. Tar hi mottun mone hotte aniji gurine gar hoito arokka buji no paron ganno te mane hidikken feel otte mottun. Hmm. Tengor bangori na junjuni yun. Wah. Dol lage do. Wah. Accha. Ah. Wah, gaburi daire sebar oye de. Color variation age. তিনজনে তিন দক্ষিণ তিনজন। Background an dol oye, dol লাগে। দল লাগে রে দোল না। এই ফুল নলদায় গই ফুল মতো মনে হয় গই ফুল হন দেয় হানত গুজে দেয় এই ফুল বানা ফুনানো আবার মিদে দেয় সিয়ন তাতে সে মধু মিদে রচ্চানি বাড়ি হেদন থুবে থুবে।
Sobono Paaroth Phool Foodebong tui hayele Sono porot hoda hobong junan pudile.
আচ্ছা, ইয়াত আমার শিল্পী বরে হিতে জানি কা বেশি ব্যাচ করি নে কা আজং আজং ফরা ভাঙর হুজি হুজি ভাঙর।
Sobono
উফ, গাউরি দায়ের তো যত ওরে দোল লাগে।
হাইলে জুনো পরত hoda pudile.
ও ফুল তোলা জিয়ন দে। রং জোরে বো তোরে হাই ফেলে, রাঞ্জনিয়ান রং জোরে বো তোরে হাই ফেলে, সোনো পরত হোদা হব জুনান ফু দিলে, জুনো পরত হোদা হব জুনান ফু দিলে।
Pudile.
ইবি মারমা ড্রেস আর সাংমা ড্রেস, মারমা ড্রেস চুনা দলে না যায়, ওদরাইও না যে জানন আত্মা নিজে বঙি জানন তো। লম্বা চুল, ঠ্যাং দোলানা, এ হনজোর না নজিয়ন দে। আচ্ছা সুবলং। ও গান তো শেষ হয়ে ছিল। তে আসলে গান গানারান যে অডিও শুনিলে তুমি যদি চকুন হাতে শুনিলে সুখ লাগে, আর মিউজিক দোল হামাক্কায় দোল। আর যদি চকুন মিলিনে ছেলে তারা গাবুরি দায়রে সে পারো, ব্যাকগ্রাউন্ড সে পারো, খারাপ নলাইব। তে মতন মনে হয় যে ব্যাট কিছু নয়, অল একা একা শুটিং করি নেই, একা একা ভিডিও করি নেই, এক মিউজিক ভিডিও ওই পারে। কারণ গানও যদি আগে তো ধরে রেকর্ড করি তাহলে পরে দিবা না, হিয়ে না মিলেলে হলো, শুটিং করিলে হলো। তাই হইতে ছিল মতন সেম্বা খারাপ নলাগে, গমই লাকি। তা তোমার তুন তুমি যদি সে ন সে থেলে হেঞ্জা লাকি আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তা এই যে ভিডিও এতুর জন্য থেলো মোর in Chakma YouTube channel যদি নোলে আর যদি এবসং যদি ইউটিউব মানে সাবস্ক্রাইব করে নথলে আমাকে সাবস্ক্রাইব করে দেওয়া, ঠিক আছে? তাই দেখা বসালে নুহনক ভিডিও করি সেটাকে ব্যাকুনে গম থাকু ব্যাকুনরে জুজু।